ডক্টর মালা আলী কুর্দিস্তানি বোবা মানুষের মুখের মধ্যে হাত ঢুকিয়ে আল্লাহ আসুন আমরা আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ পাক আমাদের যে কোরআন রয়েছে, আল্লাহর কোরআন পড়ে ফু দিলেই মুহূর্তের মধ্যে বোবা মানুষ কথা বলা শুরু করে দেয়। এবং আপনারা দেখেছেন যারা বধির কানে শুনতে পায় না, এদের কানের মধ্যে আঙ্গুল ঢুকিয়ে আল্লাহর কোরআন আয়াত পড়ে যদি ফু দেয়, মুহূর্তের মধ্যে যারা কানে শুনতে পায় না ওরাও কানে শুনতে পায়। তিনি এরকম কোরআন দিয়ে চিকিৎসা সারা পৃথিবীতে, ইউরোপ, আমেরিকা, আফ্রিকা, সারা পৃথিবীর এমন কোনো দেশ নাই যেখানে তিনি হিন্দু, মুসলমান, অন্য ধর্মের প্রত্যেকটা মানুষকেই তিনি এই চিকিৎসা দিয়ে থাকেন। এবং ওনার চিকিৎসা পেয়ে অমুসলিমরা পর্যন্ত কালিমা শাহাদা পরে মুসলমান হয়ে যাচ্ছে। কি অবাক করার বিষয়, অমুসলিম ছিল, দেখছে ওনার বাচ্চাটা দীর্ঘ পনেরো বছর কানে শুনতে পায় না, ওনার কাছে চিকিৎসা নিতে গেছে, দেখতেছে উনি কোরআনের আয়াত পরে ফু দিছে, তখন সবাই মিলে কালিমা শাহাদা পরে ওইখানে মুসলমান হয়ে যাচ্ছে। এরকম একজন ইসলামিক ফিজিশিয়ান, এরকম একজন কোরআনের জীবন্ত মোজেজা বাস্তবায়নকারী, তিনি আমাদের বাংলাদেশে আসতেছেন। এটা শুনে আমি রিয়েলি অবাক হয়েছি যে এরকম একটা মানুষ বাংলাদেশে আসতেছে। আমি যার ভিডিও অনেক আগে থেকে দেখি, কিন্তু কখনো কল্পনাও করতে পারি নাই উনি বাংলাদেশে আসবেন। এবং শুধু আসবেনই না, উনি আমাদের দেশে যতগুলো চিকিৎসা করবেন এটার একটা বেস্ট কমিটমেন্ট করেছেন, তিনি নাকি সে চিকিৎসাগুলো ফ্রি বাংলাদেশের মানুষের জন্য করবেন। এটা আলহামদুলিল্লাহ, আমরা দোয়া করি আল্লাহ যেন এই শায়েখকে বাংলাদেশে সহি সালামতে দেশে আসার তৌফিক দান করে। এবং আপনাদের একটা মেসেজ দেই, যাদের এই ধরনের অনেকের আছে না বোবা, দেখবেন কানে শুনতে পায় না, বিভিন্ন রকমের, এবং দেখবেন জিনে ধরা রুগীরা থাকে, এবং বিভিন্ন বড় বড় রোগের মধ্যে যেগুলো চিকিৎসা বাংলাদেশে করা যায় না, আমি ওই মানুষদেরকে বলবো আপনারা খোঁজখবর রাখেন উনি কবে দেশে আসবেন, কোন জায়গায় উনি এই কোরআনের চিকিৎসা করবেন, সেইখানে আপনি আপনার সন্তানকে, আপনি আপনার মেয়েকে, আপনার আপনার আত্মীয় স্বজনকে ওই জায়গায় নিয়ে যাবেন। এবং আমি অবাক হই, এই মানুষটা দেখি সবসময় যে কোনো চিকিৎসা করে উনি নিজেই কোরআনের আয়াতটা পড়ে, যেটা আমাদের দেশের হুজুরদের মতো না। আমাদের দেশের হুজুরা দেখবেন মনে মনে পড়ে, কি পড়ে কেউ জানে না, কিন্তু ওনাকে দেখলাম যাই পড়ে স্পষ্ট করে পড়ে এবং এই আয়াতটা বেশি পড়ে, ওয়ানুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউন ওয়া রাহমাতুল লিল মুমিনিন। আমি যতবার ওনার ভিডিও দেখেছি প্রত্যেকটা জায়গাতে সে এই আয়াত পড়ে আর ট্রিটমেন্ট দিয়ে থাকে। এবং আল্লাহর কি মেহেরবানি, আপনারা অনেকে বলবেন যে এটা ফেক হইতে পারে। দেখেন ইংল্যান্ড, আমেরিকার ভিন্ন ভিন্ন দেশের যে মানুষগুলো আছে তারা কিন্তু কখনোই আমাদের দেশের মতো ফুফাতে বিশ্বাস করে না, তারা রিয়েলি, এবং ওনার প্রত্যেকটা ভিডিওই সম্ভবত ভিডিও আকারে এটা পাবলিশ করা হয়। এর জন্য বোঝা যায় যে আল্লাহ পাকের কোরআনের মোজেজা আছে, কোরআনের পাওয়ার আছে, কোরআনের শক্তি আছে। এই কোরআনের শক্তি দিয়ে গোটা পৃথিবীকে জয় করা সম্ভব। আজকে ডক্টর মালা আলী কুর্দিস্তানি যেই চিকিৎসা পদ্ধতি আবিষ্কার করেছে, এই চিকিৎসা যদি সঠিকভাবে পুরো পৃথিবীর মধ্যে ছড়িয়ে দেওয়া যায়, এই শুধুমাত্র কোরআনের চিকিৎসা দিয়ে, নবীজির এই কোরআনিক চিকিৎসা পদ্ধতি দিয়ে গোটা পৃথিবীতে ইসলামের রাজ কায়েম করা সম্ভব, যদি এইভাবে কোরআনকে মেমোরাইজ করা যায়, কোরআনকে আয়ত্ত করা যায় এবং এটা রিফ্লেকশন এত বেশি হবে যে এটা গোটা পৃথিবীর মানুষ আপনি যতই পিছনে রাখবেন, কোরআনের আলো, কোরআনের নূরের কাছ থেকে তাদেরকে দূরে নেওয়া যাবে না। এর জন্য আসুন আমরা আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ পাক আমাদের যে কোরআন দিয়েছে এই কোরআন যেন আমরাও বেশি বেশি করে আমল করি। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সবাইকে ইসলামের জন্য পরিপূর্ণভাবে কবুল করুন। সকলে আমিন।